গাইস, আজকে গেমের মধ্যে যে মাইয়া সর্বপ্রথম আমার ইনভাইট দিবে, সে যা চাইবে আমি তারে তাই গিফট করব। বুঝলাম না, এই পুলাই কাটা আমার তো ইনভাইট দিয়ে পাগল করে লাইতাছে।
ভাইয়া, আমি আপনার অনেক বড় একটা ফ্যান। আপনার সাথে কথা বলার আমার অনেক ইচ্ছা ছিল, তাই এত ইনভাইট দিতাছি।
আরে তুমি কি মেয়ে নাকি?
হ্যাঁ ভাইয়া, আমি মেয়ে।
বাহ বাহ, তাইলে তো আপনার ভাগ্য খুলে গেছে। আজকে আমি নিয়ত করছিলাম যে মেয়ে আমার সর্বপ্রথম ইনভাইট করবে, সে আমার কাছে যা গিফট চাইবে আমি তাকে তাই গিফট করব।
কি বলেন ভাইয়া, সত্যি নাকি? তাহলে আমিও তো একটা মেয়ে, তাইলে গিফটটা আমাকেই করে ফেলেন।
আরে হ্যাঁ, কেন না, বলো তোমার কি গিফট লাগবে, আমি তোমাকে তাই গিফট করে দিব।
আমাকে আপনি রেজিস্ট্রেটার নামে একটা মেয়ে বান্ডিল আছে, ওই বান্ডিলটা গিফট করে দেন।
তুমি বান্ডিলের নাম বলতে অনেক দেরি করছো, কিন্তু আমি গিফট দিতে কোনো দেরি করি নাই। দেখো পাঠাই দিছি তোমার বান্ডিল।
ও ভাই, সত্যিই তো আপনি আমারে বান্ডেল গিফট কইরা দিছেন, আমার তো বিশ্বাসই হইতাছে না। লাভ you Shakib ভাই।
বুঝলাম না, সেলের কন্ট্রোল কার্ড আমার লাভ you কয়।
ইয়ে মানে আমি তো আসলে একটা ছেলে, আমি তো মেয়ের।